প্রস্রাব করতে গেলে আমার ঘুম হইতো, আর দুই মিনিট বসলে আমার ঘুম হইতো।
বৈশাও গোংরাইতাম, অনেক বিকট শব্দ হইতো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমার সম্মানিত দুজন রোগী, তারা দুজনই প্রবাসী, তবে উনি প্রবাস থেকে একেবারে চলে আসছেন আর উনি আবার চলে যাবেন। সৌদি আরবে ছিলেন দুজনই না?
জি
জি,
হ্যাঁ,
জি,
সৌদি আরব থাকি, সৌদি আর আর
সৌদি প্রবাসী। আপনি সৌদি কোথায় ছিলেন? আপনি
সৌদির দাম্মামে।
দাম্মাম। তো দুজনেই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়াতে আক্রান্ত ছিলেন। উনি ভাঙ্গা থেকে এসেছেন, জনাব বিল্লাল হোসেন, ফরিদপুর জেলা ভাঙ্গা থানা থেকে এসেছেন। অনেক শ্বাস বন্ধ হয়ে যেত এবং নাক ডাকতো, ঘন্টায় পঁয়তাল্লিশ বার করে ওনার শ্বাস বন্ধ হয়ে যেত। আর আমার রফিক ভাই বাড়ি কুমিল্লা না?
কুমিল্লা। জি,
কুমিল্লা থেকে এসেছিলেন, ঘন্টায় একশো বারো বার করে ওনার শ্বাস বন্ধ হতো, অনেক অনেক নাক ডাকতো। এই সমস্যা নিয়ে আমাদের কাছে এসেছিলেন। আজকে ওনাদের মুখ থেকে শুনবো যে অপারেশনের পরে ওনারা এখন কেমন আছেন। আপনি অপারেশন হয়েছেন দুই মাস আগে, আর আপনি
আমার তো দুই মাস আগে।
আমার দুই মাস হলো।
দুই মাসের মতো হয়ে গেছে। তো আপনি এখন অপারেশনের পরে কেমন আছেন, আগে কি সমস্যা ছিল যদি একটু বলতেন।
আবার আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে আমার ঘুম হইতো প্রচুর, তারপরে নাক ডাকে, হ্যাঁ হ্যাঁ ঘুম হইতো।
মানে দিনের বেলা প্রচুর ঘুম হতো,
আপনার প্রস্রাব করতে গেলে আমার ঘুম হইতো, আর দুই মিনিট বসলে আমার ঘুম হইতো। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নাক ডাকা না না নাক ডাকা নেই এখন।
এখন নাক ডাকা আছে? অনেকে যে বলে নাক ডাকা ভালো হয় না চিকিৎসা করলে, আসলে কি ঠিক এটা?
না এখন না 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 চিকিৎসা হলে ভালো হয়।
চিকিৎসা করলে ভালো হয়। এখন কেমন আছেন বলবেন?
আগে অনেক অসুস্থ ছিলাম, আমার ঘুম রাত্রে ঘুম ভেঙে যেত ঘুম অবস্থায়। অপারেশনের পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন খুব ভালো আছি। এখন আগে বৈশা থাকলেও ঘুম আসতো, বৈশাও ঘুমরাইতাম, অনেক বিকট শব্দ হইতো ঘুমরানো।
গোংরা নিয়ে আসতো,
এখন ওইটা নাই আর কি, স্বাভাবিক ঘুম হয় না।
ফ্যামিলি মেম্বাররা বিরক্ত হয়ে যেত যে তোমার জন্য ঘুম হয় না, না এখন তো আর ওইটা বলে না।
হ্যাঁ,
সাথের বন্ধু বান্ধব বন্ধুর
বন্ধু বান্ধব অনেক ডিস্টার্ব করতো যে তোমার জন্য ঘুম হয় না,
বহুত, হ্যাঁ বহুত হ্যাঁ হ্যাঁ হাসতো এই নিয়ে
রুমমেট রুমমেট অনেক ই করতো আর কি, হ্যাঁ হাসাহাসি করতো।
হাসাহাসি করতো, হাসাহাসি করতো।
এখন
আমি একটা শুনেছি সৌদি আরবে এই পাঁচ সাতজন থাকে এক রুমে, ও ছেলে অনেক নাক ডাকে, সাত মাস পরে ওরে মাইরে বাইর করে দিচ্ছে রুম থেকে, কারণ ওর জন্য নাকি সারাদিন ডিউটি করে এসে ঘুমাইতে পারে না।
এরকম হয়। জি জি, এরকম হয় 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 হয়।
এরকমও হয় না অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে নাক ডাকা এবং স্লিপ অ্যাপনিয়া একটি মারাত্মক রোগ। এই রোগ থেকে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, হৃদরোগ, কার্ডিয়াক অ্যারিথমিয়া, ডিসলিপিডেমিয়া অর্থাৎ কোলেস্টেরল বৃদ্ধি, নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। এবং ফ্যামিলি মেম্বাররাও কিন্তু তাদেরও মেজাজ খিটখিটে হয়ে যায়, কারণ দিনের পর দিন কিন্তু তারা অনেক সময় ঘুমাতে পারে না, কারণ বিকট শব্দে নাক ডাকলে তাহলে কিন্তু তাদেরও জীবনে ব্যাপক একটি খারাপ প্রভাব চলে আসে। তো যাই হোক, চিকিৎসা নেবেন, সুস্থ থাকবেন। এবং সকলের যে অপারেশন লাগবে এটা না, অপারেশন ছাড়াও বিকল্প চিকিৎসা আছে, অনেক ধরনের চিকিৎসা আছে। নাক ডাকা major public health problem, sleep apnoea একটি মেজর পাবলিক হেলথ প্রবলেম। তাই আসুন সচেতনতা গড়ে তুলি এবং চিকিৎসা নিয়ে আল্লাহ তাআলার রহমতে সুস্থ থাকি। তো আপনারা সকলে ভালো থাকবেন,
ইনশাল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন। হ্যাঁ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।